ইউরোপ ও উত্তর আমেরিকায় গুপ্ত হত্যা, হত্যা চেষ্টা ও অপহরণে জড়িত ইরানি গোয়েন্দারা। স্থানীয় সময় বৃহস্পতিবার এক বিবৃতিতে এ অভিযোগ তুলেছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, ফ্রান্স সহ চোদ্দটি পশ্চিমা দেশ। এসব কর্মকাণ্ডকে নিজেদের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে দেশগুলো। এদিকে ইরানের ড্রোন কর্মসূচির সঙ্গে যুক্ত থাকার অভিযোগে একাধিক ব্যক্তি ও কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে ট্রাম্প প্রশাসন।
রাশিয়া নিয়ন্ত্রিত দোনেৎস্কের শপিং সেন্টারে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। মস্কোর দাবি, বেসামরিক এলাকা লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। এদিন ইউক্রেনের বেশ কয়েকটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে রুশ সেনারা। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফের আলোচনা হয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির।
দীর্ঘ দুই বছরের রক্তক্ষয়ী যুদ্ধের পর অবশেষে শান্তির পথে গাজা। মিশরের শারম আল শেখে বিশ্ব নেতাদের উপস্থিতিতে যুদ্ধবিরতির চুক্তিতে স্বাক্ষর করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ চুক্তির মধ্য দিয়েই শেষ হচ্ছে গাজা যুদ্ধ। ইসরায়েল ও হামাসের কোনো প্রতিনিধি সম্মেলনে উপস্থিত না থাকলেও আলোচনার মূল মধ্যস্থতা করেছে যুক্তরাষ্ট্র, মিশর, তুরস্ক ও কাতার। হামাসের হাতে জিম্মিদের মুক্তির পর ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পেলেন দুই হাজার ফিলিস্তিনি বন্দী।
গাজায় গণহত্যার নিন্দা জানালেও গোপন ইসরায়েলের সঙ্গে সামরিক সহযোগিতা চালিয়ে গেছে সৌদি আরব, কাতার সহ ছয়টি আরব দেশ। মার্কিন গণমাধ্যম ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদন অনুযায়ী গাজায় গণহত্যা চলাকালীন এই দেশগুলো যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইসরায়েলের সঙ্গে আঞ্চলিক নিরাপত্তা কাঠামো নামে গোপন সামরিক জোটে যুক্ত হয়ে কাজ করেছে।
ইসরায়েল হামাস যুদ্ধ থেমে গেলেও গাজায় শুরু হয়েছে নতুন অস্থিরতা। হামাসের সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়েছে প্রভাবশালী ডোগমুশ গোত্রের সশস্ত্র গোষ্ঠী। লড়াইয়ে অন্তত সাতাশ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে আটজন হামাস যোদ্ধা।
গাজা ইস্যুর পর পাকিস্তান আফগানিস্তান সীমান্ত সংঘাত সমাধানের অঙ্গীকার করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মিশর সম্মেলন থেকে দেশে ফিরে পদক্ষেপের আশ্বাস দিয়েছেন তিনি। ভারত পাকিস্তানকে উচ্চ শুল্কের হুমকি দিয়ে যুদ্ধ থামিয়েছেন বলেও মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট। শান্তিতে নোবেল পুরস্কারের জন্য না, বরং লাখ লাখ মানুষের জীবন রক্ষাই তার উদ্দেশ্য বলে দাবি করেন ডোনাল্ড ট্রাম্প।
পাকিস্তান আফগানিস্তান সীমান্তে ভয়াবহ সংঘর্ষের পেছনে রয়েছে দীর্ঘদিনের উত্তেজনা, আছে সীমান্ত রাজনীতির জটিল ইতিহাস। তেহরাকি তালেবান পাকিস্তান বা টিটিপি ইস্যু থেকে শুরু করে ডুরান্ড লাইন, দুই দেশের দ্বন্দ্ব বারবার রূপ নিয়েছে রক্তক্ষয়ী সংঘাতে।